হ্যালো বন্ধুরা, তাজমহল বিশ্বের অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ ও মনোমুগ্ধকর নিদর্শন, ভালোবাসায় অবিশ্বাস্য স্মরণীয় ভাস্কর্য, ইসলামিক স্থাপত্যের অপূর্ব নিদর্শন যা শান্তি ও সৌন্দর্যের প্রতীক। তাজমহলের পরিচয়। তাজমহল ভারতের উত্তরপ্রদেশে আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। 1631 খ্রিস্টাব্দে শাহজাহান, যিনি মুঘল আমলের সম্পৃক্তশালী সম্রাট ছিলেন, তার দ্বিতীয় স্ত্রী মুমতাজ মহলের মৃত্যুতে প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েন। মুমতাজ মহল তখন তাদের চতুর্দশ কন্যা সন্তান গৌহর বেগমের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন। তার স্মৃতির উদ্দেশ্যেই এই অপূর্ব সৌধটি অর্থাৎ তাজমহল নির্মাণ করেন। এটি নির্মাণ শুরু হয়েছিল 1632 খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল প্রায় 1653 খ্রিস্টাব্দে। তাজমহলের অবস্থান আগ্রা, ভারত। এর উচ্চতা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 171 মিটার 561 ফুট। স্থাপত্যশৈলী মুঘল। এটি সবচাইতে বেশি পরিদর্শন করা হয়েছে 2003 সালে, যেখানে পরিদর্শকের সংখ্যা 30 লাখের উপরে। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম হল তাজমহল। তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় মুমতাজের মৃত্যুর পর। মূল সমাধিটি সম্পূর্ণ হয় 1648 খ্রিস্টাব্দে এবং এর চারদিকের ইমারত এবং বাগান আরও 5 বছর পরে তৈরি হয়। তাজমহলের প্রভাব। তাজমহল তৈরি হয়েছে বিভিন্ন ঐতিহ্যবাহী নকশার উপর, বিশেষ করে পারস্য ও মুঘল স্থাপত্য অনুসারে। নির্দিষ্ট কিছু নকশা তিমুর ও মুঘল ইমারতের মতো হুবহু করা হয়েছে। তাজমহলের বাগান। তাজমহলের সামনের চত্বরে একটি বড় চাহার বাগ হয়েছিল। 300 মিটার গুণ 300 মিটার জায়গার বাগানের প্রতি চতুর্থাংশ উঁচু পথ ব্যবহার করে ভাগগুলোকে 16টি ফুলের বাগানে ভাগ করা হয়। মাজার অংশ এবং দরজার মাঝামাঝি অংশে এবং বাগানের মধ্যখানে একটি উঁচু মার্বেল পাথরের পানির চৌবাচ্চা বসানো আছে এবং উত্তর দক্ষিণে একটি সরল রৈখিক চৌবাচ্চা আছে, যাতে তাজমহলের প্রতিফলন দেখা যায়। এছাড়া বাগানে আরও বেশ কিছু বৃক্ষশোভিত রাস্তা এবং ঝর্ণা আছে। সমাধিস্থল। তাজমহলের মূলে হল তার সাদা মার্বেল পাথরের সমাধি, যা অন্যান্য মুঘল সমাধির মতো মূলত পারস্য দেশীয় বৈশিষ্ট্য, যেমন আইওয়ান সহ প্রতিসম ইমারত, একটি ধনুক আকৃতির দরজা, উপরে বড় গম্বুজ রয়েছে। সমাধিটি একটি বর্গাকার বেদিকার উপরে দাঁড়িয়ে রয়েছে। ভিত্তি কাঠামোটি বিশাল এবং কয়েক কক্ষ বিশিষ্ট। প্রথম কক্ষটিতে মমতাজ মহল ও শাহজাহানের প্রতিফলক বসানো হয়েছে। তাদের কবর রয়েছে এক স্তর নিচে।
তাজমহলের চূড়া। বড় গম্বুজের উপর মুকুটের মতো একটি পুরনো মোচাকার চূড়া রয়েছে। চূড়াটি 1800 শতকের আগে স্বর্ণের নির্মিত ছিল, কিন্তু বর্তমানে এটি ব্রোঞ্জ দিয়ে তৈরি। তাজমহলের মালামাল সামগ্রী ও উপাদান। তাজমহল তৈরি হয়েছে সারা এশিয়া এবং ভারত থেকে আনা বিভিন্ন উপাদান সামগ্রী দিয়ে। এর নির্মাণ কাজের সময় 1000-এরও বেশি হাতি ব্যবহার করা হয়েছিল নির্মাণ সামগ্রী বহন করে আনার জন্য। আলোপ্রবাহী অস্বচ্ছ সাদা মার্বেল পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে। আফগানিস্তান থেকে নীলকান্তমণি আনা হয়েছিল। নীলমণির উজ্জ্বল নীলরত্ন এসেছিল শ্রীলঙ্কা থেকে। রক্তিম ভাব খয়েরি বা সাদা রঙের পাথর এসেছিল আরব থেকে। এরকম 28 ধরনের মূল্যবান পাথর সাদা মার্বেল পাথরের উপর বসানো হয়েছে। তাজমহলের খরচ। তৎকালীন নির্মাণ খরচ আনুমানিক করা কঠিন ও কিছু সমস্যার কারণে তাজমহল নির্মাণে কত খরচ হয়েছিল তার হিসেবে কিছুটা হেরফের দেখা যায়। তাজমহল নির্মাণের তৎকালীন আনুমানিক 32 মিলিয়ন রুপি খরচ হয়েছিল বলে ধারণা করা হয়। কিন্তু শ্রমিকের খরচ, নির্মাণের যে সময় লেগেছে এবং ভিন্ন অর্থনৈতিক যুগের কারণে এর মূল্য অনেক অমূল্য বলা হয়। তাজমহল সম্প্রতি যে হুমকির মুখে পড়েছে তা হল যমুনা নদীর তীরে পরিবেশ দূষণ, সাথে আছে মাথুরাতে তেল পরিশোধনাগারের কারণে সৃষ্ট অ্যাসিড বৃষ্টি। বন্ধুরা, তাজমহলের ভিত্তি আর সমাধি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় 12 বছর, আর পুরো এলাকার বাকি অংশগুলো নির্মাণ করতে সময় লেগেছিল আরও 10 বছর। মোট 22 বছর, অর্থাৎ 1632 খ্রিস্টাব্দ থেকে 1653 খ্রিস্টাব্দ পর্যন্ত। 1983 সালে তাজমহলকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করা হয়।